হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে সকালে আম্মু অনেকবার ঘুম থেকে ডাকলো, তাই উঠে নিলাম। বললাম যে কি হয়েছে, পরে জানতে পারলাম আজকে খালামণিরা আসবে আমাদের বাসায় বেড়াতে। তাই আমি উঠে আমার ঘরটাকে ক্লিন করে নিলাম, তারপরে মুখটা ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম। এখন মুখে কিছু প্রোডাক্ট ইউজ করে আমি মাথাটা বেঁধে একটু চা খেয়ে নিলাম, যেহেতু আম্মু বলছিল আমাদের বাসায় মেহমান আসবে, তাই আম্মু একটু বাহিরে যে কিছু ফল কেনাকাটা করে এনেছে যাতে মেহমান দিতে পারে। তো এখানে এনেছে হচ্ছে পেয়ারা, তারপরে হচ্ছে লটকন, আরও একটা ফল এনেছে যেটা আমি চিনি না, কখনো খাইনি, ওইটা আমার একদমই পছন্দের না। ফলগুলো খুব ছোট ছোট আর দেখতেও অনেক কিউট, কিন্তু খেতে কেমন সেটা জানি না, কারণ আমি এটা এখনও মুখে দেইনি। যদি তোমরা এই ফলের নামগুলো জেনে থাকো কমেন্টে বলো। এখানে আমার নানা ভাই আমাকে ডাক দিয়ে বলতেছিল যে তার চুলগুলো কেটে দিতে। পরে আমি যেভাবে পেরেছি তার চুলগুলো কেটে দিয়েছি, জানি না কেমন হয়েছে, তবে তার নাকি সুন্দর লেগেছে। পরে নানা ভাই আমাকে বলছিল যে তার দাড়িগুলো সুন্দর করে কেটে দিতে, তাই আমি তার দাড়ি আর চুলগুলো সুন্দর করে কেটে দিয়েছি। আর আমার কাছে খুব খুশি লাগতেছিল, কারণ এই প্রথমবার আমি কারো চুল কেটেছি। এতক্ষণ এত কাজ করার পর আমি খুব ক্লান্ত হয়ে গিয়েছি। এর মধ্যে আমাদের বাসায় মেহমান এসেছে, আর আমাদের বাসা বাবুটা না গাইস খুব কিউট, ও দেখতেও যতটা কিউট, আর ও যেহেতু ছোট বাবু, ওর কাজকর্মগুলো অনেক খুব কিউট লাগে আমার কাছে। দেখো কত কিউট। আমরা মেহমানদের সাথে বসে বসে কথা বলছি, আর এর মধ্যে হঠাৎ করে মামা এসেছে। তো মামা আমাদের জন্য আনারস নিয়ে আসছে, আরও কিছু ফল নিয়ে আসছে। তো আনারস আমার পছন্দ না, যেহেতু মামা এসেছে তো তাকে আনারস, লটকন এগুলো কেটে দিয়েছে যাতে মামা খেতে পারে এগুলো। এখানে সম্পূর্ণ কাজ শেষ হওয়ার পর নানাকে বলতেছিলাম যে নানা আপনার চুল দাড়ি কেটেছে, আপনার কেমন লেগেছে? তো নানা হাসতেছিল আর বলতেছিল খুব সুন্দর হয়েছে। আমাদের বাসায় ছোট ছোট বাবু এসেছিল, তাই ওদেরকে আরও কিছু লটকন দিলাম। এখান দিয়ে দেখো আমি কি একটা জালি নিয়ে আসছি ভিডিও করার জন্য। আজকের ভিডিওটা একটু ছোট করেছি, কারণ ভিডিওতে আর কি দিব ভাবছিলাম, তাই একটু ছোট হয়ে গেছে ভিডিওটা। তো আজকের জন্য ভিডিও এতটুকু। আল্লাহ হাফেজ।